হাই ফ্রেন্ড, তো ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। তো ছেলে সকালবেলা ছেলের স্কুলে গেছিলাম রিপোর্ট কার্ড আনতে। তো এখন কি রান্না করব, তো আজকে দেখে নিন কি রান্না করছি, রেসিপিটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। তো ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, লিখে জানাবেন কেমন লাগলো। এদিকে আয় বাবাই, পড়ে যাবা। রাখছি, দেখে নিন আজকে রেসিপিটা। নমস্কার বন্ধুরা, তো আজকে আমি করছি শাহী পনির। এই জন্য পনিরগুলোকে আমি এরকম কিউবের মতন কেটে নিয়েছি। এখানে দুটো টমেটো নিয়েছি আর পাকা লঙ্কা নিয়েছি। এখানে আমি কাজু বাদামগুলিকে জলে ভিজিয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ, আদা আর টক দই। টক দইটা আমি ভালো করে ফেটিয়ে নেব। আর এগুলিকে আমি আলাদা আলাদা করে ভালো করে পেস্ট করে নেব। একজন আমাকে রিকোয়েস্ট করেছিল তো কমেন্টে যে শাহী পনিরটা রেসিপিটা দেখাতে, আশা করি সে দেখবে। দেখে ভালো লাগলে কমেন্টে জানাবেন আর ভিডিওটা পুরোটা দেখবেন। তো আমি সব পেস্ট করে নিয়েছি এখানে। আজকে আমার লোডশেডিং হয়েছে, অন্ধকারে রান্না বান্না করা হচ্ছে, ভালো ভিডিও আসছে না লোডশেডিংয়ের জন্য। তো সব শিলনোড়ায় বেটে নিয়েছি। পেস্টগুলি ভালো করে মিহি করে করতে হবে, কারণ শাহী পনির এর বিশেষত্বই ওটাই যে মুখে লেগে থাকবে, কোনো দানা দানা থাকবে না। তো পেস্টগুলি ভালো করে করে নিতে হবে। আমি শিলনোড়ায় বেটেছি যতটুকু পেরেছি, মিক্সিং আর করতে পারলাম না কারেন্ট নেই বলে। দইটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিয়েছি, তো দানা থাকে, তো আমার তাও অল্প অল্প দানা রয়েছে। ব্লেন্ডিং করে নিলে ভালো হয় ব্লেন্ডারে। হ্যাঁ হচ্ছে তো, অন্ধকারেই করছি, কি করব। এবার আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, পনিরগুলোকে ভেজে নেব। সামান্য লবণ, হলুদ দিয়ে পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলোকে ভেজে না নিলেও হয়, এটা এমনি করা যায়। লাস্টে পনিরগুলো দিতে হবে ভেজে না নিলে, কিন্তু আমি একটু ভেজে নিচ্ছি, আমার ভালো লাগে না তাই আমি একটু ভেজে নিচ্ছি পনিরগুলোকে। অনেক সময় ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকে, এই জন্য একটু ভেজে নিচ্ছি। পনিরটা ভাজা হয়ে গেছে, তো এখন তুলে নেব। কড়াইতে ঘি দিয়ে দেবো। শাহী পনির একটু ঘি দিতেই হবে, নাহলে হবে না।
জিরে, জিরেটা ভাজা হয়ে গেছে, তো পেঁয়াজের পেস্টটা দিয়ে দেবো। পেঁয়াজের পেস্টটা দিয়ে একটু ভেজে নেব। আমি ভালো পেঁয়াজের পেস্টটা করতে পারিনি, মেশিনটা নেই, কারেন্ট নেই বলে শিলনোড়ায় আর বাটতে পারছি না। আরও মিহি করতে হবে পেঁয়াজের পেস্টটা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আদা পেস্টটা দিয়ে দেবো, একটু ভেজে নেব। এবার আমি টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো, লাল লাল কাঁচা লঙ্কা। পরিমাণ মতন লবণ দেবো, হলুদ। এবার একটু নেড়ে নিয়ে ঢেকে দেবো। এবার একটু ঢেকে রাখবো। তো মশলাটা কষে গেছে, তেল বেরিয়েছে। এখন আমি কাজু বাদাম পেস্টটা দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, তুমি রাখো।
এই দেখো বেড়েছে।
হ্যাঁ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দেবো কালারের জন্য, কালারটা ভালো আসবে।
আরে এই যে
এবার একটু ঢেকে দেবো কিছুক্ষণের জন্য।
দোকানদার, ওই জন্য এসে পেরেছে দোকানদার।
এর মধ্যে আমি একটু জিরা ধনের গুঁড়ো অ্যাড করেছিলাম, তো সেটা দেখানো হয়নি। এবার আমি টক দইটা অ্যাড করে দেবো। এবার একটু ঢেকে একটু সিম করে রাখবো কিছুক্ষণ, মশলাটা ভালো সিজনিং হবে তাহলে। আহ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। আমি কাসুরি মেথি দিয়ে দেবো।
কাসুরি মেথি দিয়ে আমি একটু জল অ্যাড করব। এখানে দুধ দিলে ভালো হয়, আমি একটু জল অ্যাড করলাম। দুধটা আমি দেবো না, তাহলে দুধটা দিলে আমার একটু অ্যাসিডের প্রবলেম হয়, এই জন্য আমি দুধটা দেবো না। গরম জল অ্যাড করলাম একটু। এবার আমি একটু কিছুক্ষণ সিম করে রাখবো। আহ, কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে রে আদি। এবার আমি পনিরগুলো দিয়ে দেবো। এখানে আমি গরম মশলা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। একটু চিনি অ্যাড করব। এবার আর একটু আমি সিম করে রেখে দেবো। এই কারেন্ট চলে এসছে রে বাবা, হাই হয়ে গেছে। তো শাহী পনির রেডি। এবার আমি লবণটা চেক করে নামিয়ে নেব। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা আমার চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে আমি যখনই ভিডিও ছাড়বো তো আপনার ফোনে প্রথমে চলে যাবে। আর যে রিকোয়েস্টটা করেছিলেন সে দেখবেন দয়া করে। নামিয়ে নিচ্ছি শাহী পনির। তো রান্না করে এখন স্নান টান করে উঠলাম। এখন ছেলেকে নিয়ে একটু পড়তে বসাবো। বসিয়ে দিয়েছি, যে বসেছে। কোথায় গেলি বাবাই? এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
একদম বাজে তুমি।
ঠিক আছে, বাজে ভালো, তুমি বসো। হুম, তো রাখছি ভিডিওটা, এখানেই শেষ করছি।
একদম বাজে।
আপনারা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত।